লিবীয় নেতা মুয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধে সাধারণ লিবীয়দের বিদ্রোহ আর পশ্চিমা দেশগুলোর অবরোধকে কেন্দ্র করে অশান্ত হয়ে ওঠে লিবিয়া। অন্যদের মতো এই সংঘর্ষের প্রভাব পড়ে সেখানে থাকা বাংলাদেশিদের উপরও। দেশে ফিরে আসতে থাকেন একের পর এক শ্রমিক। সরকারি হিসাব অনুযায়ী লিবিয়ায় মোট উননব্বই হাজার কর্মী থাকলেও সব মিলিয়ে ফেরত এসেছে ছত্রিশ হাজার পাঁচশো জনের মতো। এদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে সরকার তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে পুনর্বাসন খরচ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
ছত্রিশ হাজার পাঁচশো তেরো জন লোক লিবিয়ার থেকে ফেরত আসছে। একটা তাৎক্ষণিক সহযোগিতার জন্য আমরা পঞ্চাশ হাজার টাকা করে তাদের দিচ্ছি এবং আগামী তেইশ তারিখে তাদের টাকা ব্যাংকে ট্রান্সফার করার ব্যবস্থা আমরা করব। এদের মধ্যে আবার বিদেশে অনেকেই যাচ্ছেও, কিন্তু এর মধ্যেও অনেকেই চলে গেছেন। আবার আমাদের মাধ্যমেও আমরা এটা জানতে পারলে আমরা তাদের আবার পুনর্বাসনের ব্যবস্থা আমরা অভিবাসন দিয়ে করতে পারি।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রতি বছরই বাড়ছে বিদেশগামী কর্মীর সংখ্যা। প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে যতটুকু সম্ভব তাদের সহায়তা করা হবে বলেও জানান দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী।
গত মাসে আমরা প্রায় পঞ্চাশ হাজার লোক পাঠাতে পেরেছি, তার আগের মাসে চুয়াল্লিশ হাজার ছিল। এই মাসেও আমরা আশা করব প্রায় পঞ্চাশ হাজারের মতো লোক যাবে। কাজেই যে কথাটা খুব টকশো কিংবা বিভিন্ন জায়গায় চালু আছে যে দেশে ধস নামছে, ধস তো নামে নেই, ধসের উপর দিয়ে যাচ্ছে, এখন অনেক বেশি লোক যাচ্ছে।
এর আগে দুজন লিবিয়া ফেরত শ্রমিককে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে দু লাখ টাকা করে ঋণ দেওয়া হয়। মন্ত্রী জানান, আগামী তিন মাসের মধ্যে সারা দেশে প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা খোলা সম্ভব হবে। আরও জানানো হয়, আগামী এক আগস্ট থেকে শুরু হচ্ছে মালয়েশিয়ায় অবৈধ হয়ে পড়া বাংলাদেশিদের পাসপোর্ট দেওয়ার প্রক্রিয়া।
এর মধ্যে মেয়ে আছে এগারো জন।
প্লাবন রহমান, সময় সংবাদ, ঢাকা।